Hello and welcome to our new video. তো আজকে আমরা কথা বলবো ক্লাস 11 দর্শনের সেকেন্ড ইউনিট যেটা রয়েছে, এই যে পাশ্চাত্য দর্শনের ভূমিকা, এর ফার্স্ট চ্যাপ্টার দর্শনের স্বরূপ ও শাখাসমূহ। এই প্রথম চ্যাপ্টার থেকে যে এমসিকিউগুলো আসছে সেগুলো সম্পর্কে গোটা ভিডিও দেখার অনুরোধ রইল। ওকে, প্রথম প্রশ্ন, দর্শনের লক্ষ্য হলো যান্ত্রিক, উদ্দেশ্যমুখী, বিবর্তনমুখী নাকি লৌকিক? দর্শনের লক্ষ্য অবশ্যই উদ্দেশ্যমুখী, দর্শন একটা উদ্দেশ্য নিয়ে কাজ করে। এরপর প্লেটোর মতে দর্শনের উৎস হলো বিস্ময়, সংশয়, জ্ঞানস্পৃহা নাকি নিশ্চয়তা? তো প্লেটো বলছেন বিস্ময় হলো দর্শনের জনক, বিস্ময় থেকেই আমাদের জ্ঞান হয়। নেক্সট ছিল দর্শন শব্দের অর্থ হলো কোনটি? সম্যক উপলব্ধি, দেখা, অনুমান করা, ভালোবাসা। তো এক্ষেত্রে উত্তর হবে দেখা। সম্যক উপলব্ধি বা অনুমান করা বা ভালোবাসা এগুলো দর্শনের অর্থ হতে পারে না। এরপর ফিলোসফি শব্দের অর্থ আমরা সবাই জানি জ্ঞানের প্রতি অনুরাগ। এখানে আছে অনুরাগ, সত্যের প্রতি অনুরাগ, ভালোবাসা, অনুভব। তো এটার উত্তর হবে সত্যের প্রতি অনুরাগ। এরপর আদি পাশ্চাত্য দর্শনের জনক হলেন Thales, Zeno, Heraclitus, Plato. Right answer হবে থেলস। সংশয় দিয়ে দর্শনের সূত্রপাত করেছেন কে? ডেকার্ট, স্পিনোজা, লাইবনিজ নাকি কান্ট? তো রাইট আনসার হচ্ছে সংশয় দিয়ে দর্শনের সূত্রপাত করেছেন ডেকার্ট। আমি সন্দেহ করি বা আমি চিন্তা করি অতএব আমি আছি। এরপর যুক্তিবিদ্যার আলোচ্য বিষয় জ্ঞান, অনুমান, সমাজ, পরমতত্ত্ব। যুক্তিবিদ্যা অনুমান নিয়ে আলোচনা করে, জ্ঞান নিয়ে তো জ্ঞানবিদ্যা, আর সমাজ নিয়ে সমাজ দর্শন, পরমতত্ত্ব নিয়ে অধিবিদ্যা আলোচনা করে থাকে। এগুলো একটু জেনে রাখতে হয় কে কোন বিষয় নিয়ে আলোচনা করে। আবারও বলে দিই, জ্ঞান নিয়ে আলোচনা করে জ্ঞানবিদ্যা, অনুমান নিয়ে আলোচনা করে যুক্তিবিদ্যা, সময় নিয়ে আলোচনা করে সমাজ দর্শন, আর পরম তত্ত্ব বা তত্ত্ব নিয়ে আলোচনা করে অধিবিদ্যা। এরপর অধিবিদ্যা সম্ভব নয় একথা বলেছেন কে? ডেকার্ট, স্পিনোজা, হিউম নাকি এয়ার? তো রাইট আনসার হবে হিউম। অধিবিদ্যা সম্ভব নয়। যদি বলতো অধিবিদ্যা অর্থহীন কে বলেছেন, সেক্ষেত্রে উত্তর এয়ার হতো কিন্তু। ওকে, তারপর দর্শনের যে শাখা মানুষের চিন্তার বৈধতা আলোচনা করে, দেখো বৈধতার উপর একটা সাবজেক্টেরই কপিরাইট রয়েছে, সেটা হচ্ছে যুক্তিবিদ্যা। মানে বৈধতার শব্দটা থাকা মানেই যুক্তিবিদ্যা হবে। তেমনি ঔচিত্য, উচিত, এই সমস্ত কথাগুলো থাকলে অবশ্যই নীতিবিদ্যার দিকে যাচ্ছে সেটা। আর তত্ত্ব, বা হচ্ছে অদৃশ্য, অতীন্দ্রিয়, এই সমস্ত শব্দ থাকা মানেই অধিবিদ্যার দিকে বিষয়টা যাচ্ছে, এগুলো বুঝতে হবে। এরপর দর্শনের যে শাখা সামাজিক, দেখো সামাজিক বলেছে, মানুষের আচরণের নীতিসম্মত ব্যাখ্যা করে, তাকে কি বলা হবে? যুক্তিবিদ্যা, অধিবিদ্যা, সমাজ দর্শন নাকি নীতিবিদ্যা? এটার উত্তর হবে সমাজ দর্শন, নীতিবিদ্যা কিন্তু হবে না। শুধু যদি বলতো মানুষের আচরণ নিয়ে আলোচনা, তাহলে সেটা নীতিবিদ্যা হতো, আচরণের ঔচিত্য বা ভালো মন্দ। কিন্তু সামাজিক যেহেতু বলেছে, তার মানে সমাজ দর্শনকে এখানে রেফার করছে। 11-র প্রশ্ন, সমাজ বিজ্ঞান ও দর্শনের মিলন ক্ষেত্র বলা হয় কোন দর্শনকে? মানে এটার উত্তর সমাজ দর্শন হবে। সমাজ দর্শনে সমাজ বিজ্ঞান অর্থাৎ ওই অর্থনীতি, তারপরে রাষ্ট্রবিজ্ঞান বা আরও ছোটো ছোটো যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেগুলো এবং দর্শন একসঙ্গে মিশে যায় সমাজ দর্শনে, এই জন্য এটাকে মিলন ক্ষেত্র বলা হয়। এরপর দর্শন জীবন ও জগৎ সম্পর্কে কিরূপ আলোচনা করে? আংশিক, সামগ্রিক, অমূর্ত, বিচারমূলক। দেখো দর্শন মানেই সামগ্রিক দৃষ্টিভঙ্গি দিয়ে আলোচনা, তো অপশান বি এক্ষেত্রে উত্তর হবে। 12-র উত্তর হয়ে গেল অপশান বি। এরপর বিজ্ঞান জীবন ও জগৎ সম্পর্কে কিরূপ আলোচনা করে? এবার বিজ্ঞান মানেই হচ্ছে খণ্ড খণ্ড বা আংশিক, তো এক্ষেত্রে অবশ্যই উত্তর হবে আংশিক। এরপর দর্শন ও বিজ্ঞান উভয়ের লক্ষ্য কী? দর্শন এবং বিজ্ঞান দুদিক থেকে এদের দৃষ্টিভঙ্গি আলাদা হতে পারে, মানে দর্শনের দৃষ্টিভঙ্গি সামগ্রিক, এর আংশিক, কিন্তু উভয়ের লক্ষ্য হচ্ছে সত্যানুসন্ধান। অপশান এ, সত্যকে খুঁজে বার করাই হচ্ছে উভয়ের লক্ষ্য। এরপরে 15 প্রশ্ন ছিল, দর্শন হলো ব্যাপকতর বিজ্ঞান, এ কথা কে বলেছেন? তো এর উত্তর হবে স্পেন্সার। স্পেন্সারই দর্শনকে ব্যাপকতর বিজ্ঞান বলেছেন। এরপর প্লেটোর মতে দর্শনের জনক হলো কি? বিশুদ্ধ সত্তা, বিস্ময়, সংশয়, অনুরাগ। তো বিশুদ্ধ সত্তা বা ধারণা যেটাকে বলেছেন উনি, তিনি হচ্ছেন, ও এক মিনিট, এক মিনিট, দর্শনের জনক হচ্ছে বিস্ময়। বিস্ময় বা অবাক হয়েই মানুষ দর্শন সৃষ্টি করেছে। পরের কোয়েশ্চেন, দর্শনের প্রক্রিয়া কি? প্রক্রিয়া মানে পদ্ধতি, দর্শন কেমনভাবে কাজ করে? সংশ্লেষক, বিশ্লেষক, পূর্বতসিদ্ধ, অভিজ্ঞতামূলক। তো দর্শনের পদ্ধতি বিশ্লেষক, দর্শন বিচার বিশ্লেষণ করে কিছুটা বিজ্ঞানের মতোই।
এরপর বিজ্ঞানের প্রক্রিয়া কি? পর্যবেক্ষণমূলক, সংশ্লেষণমূলক, পূর্বত সিদ্ধ, কোনোটিই নয়। তো পরীক্ষণমূলক, পরীক্ষণমূলক পদ্ধতি যেটা বিশ্লেষণমূলক পদ্ধতি, মানে এখানে দর্শন আর বিজ্ঞানের খুব মিল রয়েছে প্রক্রিয়ার দিক দিয়ে। দর্শন হলো ব্যাপকতর বিজ্ঞান কে বলেছেন? আবার দিয়েছে হারবার্ট স্পেন্সারের উত্তর হবে। কার মতে দর্শন ও অধিবিদ্যা অভিন্ন? প্লেটো। দার্শনিক প্লেটো বলছেন দর্শন আর অধিবিদ্যা অভিন্ন, অধিবিদ্যা নিয়েই দর্শন, অধিবিদ্যার বাইরে আলাদা করে দর্শনের পরিচিতি নেই।
180।
এরপর কোন শাস্ত্র নির্দিষ্ট বিষয়বস্তু নেই? উত্তর হচ্ছে দর্শন। দর্শনের কোনো নির্দিষ্ট বিষয়বস্তু নেই। দর্শন অতীতকে নিয়েও আলোচনা করতে পারে, বর্তমানকে নিয়েও আলোচনা করতে পারে, ভবিষ্যৎকে নিয়েও আলোচনা করতে পারে। এরপর দর্শনের পদ্ধতি কি? আরোহমূলক, অবরোহমূলক, বিচারমূলক, বিশ্লেষণমূলক। তো দর্শনের পদ্ধতি অবশ্যই বিচারমূলক। বিজ্ঞানের পদ্ধতি কি? প্রমাণমূলক, সংজ্ঞামূলক, অনুমানমূলক, ব্যাখ্যামূলক। বিজ্ঞানের পদ্ধতি হচ্ছে প্রমাণমূলক। বিস্ময় দর্শনের জনক, এটা দুবার হয়ে গেল। রাইট আনসার হচ্ছে প্লেটো। প্লেটোই বলছেন বিস্ময় দর্শনের জনক। কার মতে অধিবিদ্যাকে বর্জন করা উচিত? অধিবিদ্যার সমালোচক হচ্ছেন এয়ার আর হিউম। তো এখানে এয়ারের নাম রয়েছে, তো এয়ারকে আমরা ধরে নেব। কে ইন্দ্রিয় জগৎ ও ধারণার জগৎকে স্বীকার করেছেন? প্লেটো। প্লেটো দুই ধরনের জগৎ স্বীকার করে। আমরা চোখে যা দেখছি ওটা হচ্ছে ইন্দ্রিয় জগৎ, আর এই জগতে যে সমস্ত বস্তু সেগুলোর মূল বিষয় ধারণার জগতে বিরাজ করে। প্লেটো এর উত্তর। আদি পাশ্চাত্য দর্শনের জনককে? উত্তর থেলস। থেলস হচ্ছে আদি পাশ্চাত্য দর্শনের জনক, যিনি প্রথম বলেছিলেন যে জল থেকে সমস্ত কিছু সৃষ্টি হয়েছে। এরপর কে অগ্নিকে জগতের মৌল উপাদান বলেছেন? হেরাক্লিটাস। হেরাক্লিটাস অগ্নিকে জগতের মৌল উপাদান বলেছেন।
2 টাকা প্রিমিয়াম প্ল্যানে 180 টাকা।
চলে যাচ্ছি পরের পেজে। কে পরমাণুকে জগতের মূল উপাদান বলেছে? Democritus, Heraclitus, Meletus, Sophocles. Right answer হবে ডেমোক্রিটাস। ডেমোক্রিটাস আর লিউসিপ্পাস এই দুই ব্যক্তি পরমাণুর অস্তিত্ব স্বীকার করে। যাকে লিউসিপ্পাসের নাম নেই, এখানে ডেমোক্রিটাসই উত্তর হবে। এরপর কার মতে সংখ্যাই হলো মূল তত্ত্ব? দেখো সংখ্যা মানে অঙ্ক, আর অঙ্ক বললেই কার নাম মনে পড়ে? এখানে দেখো চারটে নাম রয়েছে, পিথাগোরাস, প্রোটাগোরাস, ক্রিটো, সফিস্ট। গণিতে আমরা কার নাম পেয়েছিলাম? অবভিয়াসলি পিথাগোরাস। পিথাগোরাস হলো এর উত্তর।
এরপর ফিলোজ কথার অর্থ কী? ফিলোজ কথার অর্থ হচ্ছে অনুরাগ। নর্মালি আমরা সবাই ভুল করি, ফিলোজ মানে জ্ঞান, সোফিয়া মানে অনুরাগ, এরকমটা করে ফেলি। এটা করলে ভুল হয়ে যাবে। ফিলোজ মানে অনুরাগ, সোফিয়া মানে জ্ঞান। পরের প্রশ্ন দিয়েছে সোফিয়া শব্দের অর্থ কী? সোফিয়া শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। অপশান সি উত্তর হলো। ড্যাশ মতে অধিবিদ্যা অর্থহীন। অধিবিদ্যা অর্থহীন বলেছেন এয়ার, এবং এয়ার হলেন একজন যৌক্তিক প্রত্যক্ষবাদী, মানে এই যে যৌক্তিক দৃষ্টিবাদী, এয়ার যৌক্তিক দৃষ্টিবাদী এবং তার মতেই অধিবিদ্যা অর্থহীন। নেক্সট, জ্ঞানবিদ্যা ড্যাশ সম্পর্কিত প্রশ্নগুলি নিয়ে আলোচনা করে। জ্ঞানবিদ্যা নীতি নিয়ে তো আলোচনা করবে না, অনুমান বা তর্ক নিয়েও আলোচনা করবে না, জ্ঞান নিয়ে আলোচনা করে। উত্তর জ্ঞান হবে উত্তর। ড্যাশ মানুষের আচরণের ভালো মন্দ নিয়ে আলোচনা করে। মানুষের আচরণ, যারা ক্লাসটা মন দিয়ে শুনছো তারা বুঝেই গেছো, আচরণ বলেছে মানেই উত্তর হবে নীতিবিদ্যা। অপশান এ এক্ষেত্রে উত্তর হবে।
কে দিয়েছে নাকি?
দর্শন ও জ্ঞানবিদ্যা অভিন্ন, এমনটা মনে করেন কান্ট। কান্ট হচ্ছেন দর্শন ও জ্ঞানবিদ্যাকে অভিন্ন বলেছেন। এরপর দর্শন হলো জ্ঞান সম্পর্কিত বিজ্ঞান ও তার সমালোচনা। আচ্ছা, এটাও কান্টের উক্তি, কান্ট বলেছেন এই কথা।
কেন যখন তারও মেরে দেবে।
অধিবিদ্যা ও দর্শন অভিন্ন, এটা রিপিট হচ্ছে, উত্তর হবে প্লেটো। সমাজ দর্শন হলো সমাজ বিজ্ঞান ও দর্শনের মিলনস্থল, এটা নিয়ে আলোচনা করেছি।
দিয়ে দেবে
উক্তিটা কে করেছেন? উক্তিটা করেছেন জিসবার্ট। জিসবার্ট এই উক্তিটা করেছেন।
সেখানে কেটে
পরের কোয়েশ্চেন ছিল ফিলোসফার কথাটি সর্বপ্রথম ব্যবহার করেছেন ড্যাশ। তো ফিলোসফার শব্দটি প্রথম ব্যবহার করেন পিথাগোরাস। অপশন সি উত্তর হবে। ফিলোসফি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ, আচ্ছা এক মিনিট, এক মিনিট, ব্যবহার, তাই তো, ব্যবহার করেছিলেন সক্রেটিস, ভুল বললাম। আর প্রথম উল্লেখ করেন যদি বলে তাহলে হবে পিথাগোরাস। ফিলোসফিরও উল্লেখ প্রথম করেছেন পিথাগোরাস, কিন্তু ব্যবহার অ্যাকচুয়াল সেটা সক্রেটিস করেন। ওকে, ফিলোসফি শব্দের ব্যুৎপত্তিগত অর্থ জ্ঞানের প্রতি অনুরাগ, সন্ধি করেছে জ্ঞানানুরাগ। অপশান বি উত্তর হবে। তর্কবিদ্যা হলো ড্যাশ বিজ্ঞান। তর্কবিদ্যা হচ্ছে একটি আদর্শনিষ্ঠ বিজ্ঞান।
এমন গেঁথে যাবে একে।
আমাদের তিনটি আদর্শ আছে, সত্যম শিবম সুন্দরম। তো সত্য এই আদর্শকে কেন্দ্র করে তর্কবিদ্যা তৈরি হয়েছে।
আমাদের এমনিতে
এরপর দর্শন বস্তু স্বরূপ ও ড্যাশ নিয়ে আলোচনা করে। দর্শন হচ্ছে বস্তু স্বরূপ আর অবভাস দুটো নিয়ে আলোচনা করে, অপশান এ অবভাস। দর্শনের ড্যাশ শাখাটি সমাজ নিয়ে আলোচনা করে। দর্শনের ড্যাশ শাখা সমাজ নিয়ে আলোচনা করবে, সমাজ বিদ্যা। অন্য কোনো শাখা কেন সমাজ নিয়ে আলোচনা করতে যাবে? এরপর ইন্দ্রিয়গ্রাহ্য জগৎকে ড্যাশ বলা হয়, ইন্দ্রিয়গ্রাহ্য জগৎকে অবভাস বলা হয়, অপশান সি উত্তর হলো। এরপর দিয়েছে বিবৃতি এবং তার ভিত্তিতে কোনটা সত্য কোনটা মিথ্যা। ফার্স্ট দিয়েছে বিজ্ঞানের পদ্ধতি উদ্দেশ্যমূলক, দর্শনের পদ্ধতি যান্ত্রিক, পুরো উল্টোটা, তার মানে এটা ভুল হয়েছে। অ্যাকচুয়ালি বিজ্ঞানের পদ্ধতি যান্ত্রিক আর দর্শনেরটা উদ্দেশ্যমূলক, তাহলে এ মিথ্যা। উভয়ই বস্তুর অবভাস নিয়ে আলোচনা করে, চলো হ্যাঁ ঠিকই আছে, দুজনেই অবভাস নিয়ে আলোচনা করে, এটা সত্য। উভয়ই বিচারনিষ্ঠ আলোচনা করে, তাও ঠিক। বিজ্ঞানের জ্ঞান সামগ্রিক কিন্তু দর্শনের জ্ঞান বিশেষ, না এটা ভুল হয়ে গেল, এটার উল্টোটা হবে, বিজ্ঞানের জ্ঞান বিশেষ আর দর্শনের জ্ঞান সামগ্রিক। তার মানে এখানে হয়ে গেল এ আর ডি মিথ্যা আর বি সি সত্য। দেখা যাক এরকম কোথায় রয়েছে।
না।
অপশান দিয়েছে এ বি সি সত্য, ডি মিথ্যা, না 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 সেরকম নয়। সি এবং এ, সি সত্য, বাকি সব মিথ্যা হবে না।
সি।
এডি সত্য, বিসি মিথ্যা। আর এখানে দিয়েছে ডিসি সত্য, এ বি মিথ্যা। না এখানের অপশানগুলোর সঙ্গে যাচ্ছে না। অ্যাকচুয়াল হবে বি আর সি সত্য, বিসি সত্য দেয়নি তো, ডিসি সত্য দিয়েছে। চলো এটা অপশানের সঙ্গে ম্যাচ খাচ্ছে না, তো বি আর সি সত্য আর এ আর ডি মিথ্যা হবে, এখানে কোনো অপশানেই সেটা দেওয়া নেই। এরপর বিবৃতিগুলির উপর ভিত্তি করে সঠিক উত্তর নির্বাচন করো। আবার দিয়েছে জ্ঞানবিদ্যার আলোচনাটি দার্শনিক লকের সময় থেকে দর্শন তত্ত্বে গুরুত্ব সহকারে বিবেচিত হয়েছে, তাহলে এটা সত্য, কিন্তু লকই সর্বপ্রথম জ্ঞানবিদ্যাকে নিয়ে আলোচনা শুরু করেন। পরের পাতায় বি রয়েছে অধিবিদ্যা ইন্দ্রিয়গ্রাহ্য বস্তুর অবভাসিত বাহ্য রূপ জানতে ও ব্যাখ্যা করতে চায়। না না একদমই নয়, এরা আভ্যন্তরীণ রূপ নিয়ে আলোচনা করে, তো সেক্ষেত্রে এটা মিথ্যা।
দর্শনের অন্যতম শাখা শিক্ষা মনোবিজ্ঞান মানুষের শিক্ষাগত আচার আচরণগুলি ব্যাখ্যা করে। দর্শনের শাখা হিসাবে শিক্ষা মনোবিজ্ঞান শিক্ষাগত আচার আচরণ ব্যাখ্যা করে। চলো ঠিক আছে এটা। আর সমাজবিজ্ঞান ও সমাজ দর্শন একই বিষয় নয়, উভয়ের মধ্যে দৃষ্টিভঙ্গিগত পার্থক্য আছে, এটাও ঠিক। তাহলে এখানে শুধু ভুল হলো অপশান বি। এই যে অপশান এখানে এটার সঙ্গে ম্যাচ করে যাচ্ছে, এ সি ডি সত্য আর বি হচ্ছে মিথ্যা। এরপরে বিবৃতি দিয়েছে দর্শনের নির্দিষ্ট আলোচ্য বিষয় আছে, বিজ্ঞানের নির্দিষ্ট আলোচ্য বিষয় নেই। না না, ভুল কথা হলো, উল্টোটা হবে বরং, বিজ্ঞানের নির্দিষ্ট আলোচ্য বিষয় আছে আর দর্শনের নির্দিষ্ট আলোচ্য বিষয় নেই, এ মিথ্যা হয়ে গেল। এরপর দর্শনের আলোচ্য বিষয় হলো বস্তুসত্তা ও বিজ্ঞানের আলোচ্য বিষয় হলো অবভাসিত রূপ, এটা ঠিক। এরপর দর্শনের আলোচ্য বিষয় হলো উপলব্ধি আর বিজ্ঞানের আলোচ্য বিষয় হলো প্রমাণমূলক, তো এটাও ঠিক। আর দর্শনের আলোচ্য বিষয় আগে আসে, বিজ্ঞানের আলোচ্য বিষয় পরে আসে। আচ্ছা, তাহলে এখানে দেখা যাচ্ছে প্রথম তো এ মিথ্যা হয়েছে, এ মিথ্যা কোথায় দেখা যাচ্ছে? একে মিথ্যা কোথাও করেনি, এডি মিথ্যা আর বিসি সত্য। এরপর স্তম্ভ মেলাও, বলছে দর্শন হলো চিন্তার নিয়মের আলোচনা, বস্তু সত্তার আলোচনা, নৈতিকতা সম্পর্কিত আলোচনা, অবভাসিত রূপের আলোচনা। তো এটাকে আমি এখন বাদই দিচ্ছি, কারণ দর্শন এই সবগুলো নিয়ে আলোচনা করতে পারে। এরপর বিজ্ঞান হলো অবভাসিত না, অবভাস নিয়ে বিজ্ঞান আলোচনা করে না, নৈতিকতা নিয়েও আলোচনা করে না, চিন্তার নিয়ম নিয়ে আলোচনা করে। অর্থাৎ দুইয়ের উত্তর দুইয়ের হবে এ, দুই এ আছে কোনখানে দেখো, দুই এ রয়েছে এই যে অপশান ডি এতে, অপশান ডি তাহলে উত্তর হবে, তার মানে একেরটা হবে সি। এরপর যুক্তিবিদ্যা হচ্ছে, এক মিনিট, বিজ্ঞান হলো চিন্তার নিয়ম, তিনের এ, দুইয়ের এ নয়, তিনের এ হয়েছে এখানে, ওকে তিনের এ দু জায়গাতেই হয়েছে, এখান থেকে মীমাংসিত হলো না। আর নীতিবিদ্যা হচ্ছে নৈতিকতা সম্পর্কিত বিজ্ঞান, তিনের এ আর চারের সি, এটাও দু জায়গায় হয়েছে, বেশ একটা উভয় সংকটে ফেলে দিয়েছে। পড়ে রইল অবভাসিত রূপ আর বস্তু সত্তা। তো দর্শন অ্যাকচুয়াল বস্তু সত্তা নিয়ে আলোচনা করে। একের বি, দুইয়ের ডি, তিনের এ, চারের সি। অপশান সি হলো উত্তর। আচ্ছা, এই ছকটা বেশ জটিল ছিল। পরের ছকে চলে যাচ্ছে। দর্শন ও অধিবিদ্যা এক অভিন্ন, এ কথা বলেছেন কে? তো এটা প্লেটো বলেছেন। একের সি, একের সি দু জায়গায় রয়েছে, তাহলে এখানে ব্যাপারটা ক্লিয়ার হলো না। ওকে, দুয়েরটা দেখা যাক। অধিবিদ্যা সম্ভব নয় এ কথা কে বলেছেন? এটা হিউম বলেছেন। দুইয়ের এ, একের সি, দুইয়ের এ, এটাও কিন্তু দু জায়গায় দিয়েছে, মানে এখানে এরা চালাকিটা বেশ ভালো করেছে। এরপর তিনেরটা, অধিবিদ্যার জগৎ অজ্ঞাত ও অজ্ঞেয়, এ কথা কে বলেছেন? অধিবিদ্যার জগৎ অজ্ঞাত অজ্ঞেয়, এ কথা বলেন কান্ট। আর অধিবিদ্যার আলোচনা দর্শনের মূল আলোচনা, এই কথা বলেছেন অ্যারিস্টটল। তাহলে তিনের হলো ডি, তিনের ডি রয়েছে অপশান বি এতে, তো এই অপশান বি হয়ে গেল এর উত্তর। এরপর সবচেয়ে উপযুক্ত বিকল্প নির্বাচন করতে বলেছে। ব্যুৎপত্তিগত পার্থক্য থাকা সত্ত্বেও দর্শন ও ফিলোসফি শব্দ দুটি সাধারণত একই অর্থ প্রযুক্ত হয়। আচ্ছা, কথাটা ঠিকই বলেছে। উভয়ের শব্দই জ্ঞানের প্রতি অনুরাগের কথা বলে না, এটা ঠিক নয়। উভয়ই সত্যকে জানতে চায়, এই জন্য এদের বেসিক অর্থটা এক। তাহলে এ সত্য আর মিথ্যা আর যথার্থ ব্যাখ্যা তো নয়ই, তাহলে অপশান সি উত্তর হলো। তারপর দর্শনের কোনো নির্দিষ্ট আলোচ্য বিষয় নেই, দর্শন বিজ্ঞান পর্যায়ভুক্ত নয়। দেখো, দর্শনের নির্দিষ্ট আলোচ্য বিষয় নেই, ঠিক কথা, আর দর্শন বিজ্ঞান পর্যায়ভুক্ত নয় একথা বলা চলে না। তাহলে এখানেও এ সত্য আর মিথ্যা, এ সত্য আর মিথ্যা, আচ্ছা অপশান এ উত্তর হয়ে যাবে এক্ষেত্রে। এরপরে তিন, প্লেটোর মতে বিস্ময় দর্শনের ভিত্তি, ঠিক কথা। বিস্ময় থেকেই উঠে আসে দার্শনিক প্রশ্নাবলী, এটাও ঠিক কথা। তাহলে এটা হবে অপশান এ, এ এবং আর, ও সরি অপশান এ হবে না, মানে এ এবং আর উভয় সত্য, আর এ আর হলো এর যথার্থ ব্যাখ্যা। এটা রয়েছে অপশান সি এ, তাহলে অপশান সি হলো এর উত্তর। এরপর দর্শন অধিবিদ্যা এক নয়, অধিবিদ্যা হলো দর্শনের একটি শাখা। আচ্ছা, দুটো কথাই ঠিক এবং এর সঠিক ব্যাখ্যাও বটে, তাহলে এটা অপশান এ এর সঙ্গে সঙ্গতিপূর্ণ হয়ে যাচ্ছে, অপশান এ উত্তর হয়ে গেল। এরপর ডায়াগ্রাম বেসড টাইপ কি দিয়েছে? দর্শনের শাখাগুলির ক্রম, অধিবিদ্যা, নীতিবিদ্যা, জ্ঞানবিদ্যা, সমাজ দর্শন। আচ্ছা, সমাজ দর্শন, নীতিবিদ্যা, অধিবিদ্যা, জ্ঞানবিদ্যা, জ্ঞানবিদ্যা, নীতিবিদ্যা, অধিবিদ্যা। দেখো অধিবিদ্যা সবচেয়ে পুরনো তো, তাহলে অপশান এ এক্ষেত্রে উত্তর হয়ে গেল। মানে সবচেয়ে পুরনো আদি দর্শন হচ্ছে অধিবিদ্যা, পরে অন্যান্য শাখাগুলো তৈরি হয়েছে। তাহলে এখান থেকে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায়, প্রথমে এসছে অধিবিদ্যা, তারপর নীতিবিদ্যা, তারপর জ্ঞানবিদ্যা, শেষে সমাজ দর্শন। পরে গ্রিক দার্শনিকের ক্রমিক অবস্থান, সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল, থেলস। না, থেলস তো অনেক পুরনো, এটা হবে না। প্লেটো, সক্রেটিস, থেলস, অ্যারিস্টটল, তাও হবে না। থেলস, সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল, এটাই হবে অপশান সি। সবচেয়ে পুরনো হচ্ছে থেলস, তারপর সক্রেটিস, তারপর প্লেটো, তারপর অ্যারিস্টটল। এরপর একটা টেক্সট রয়েছে, আর আমি যেটা বলি বারবার, টেক্সট পড়ে সময় নষ্ট করার দরকার নেই। বলছে নিচের কোন বিবৃতিটি সঠিক? সাধারণ জ্ঞানকে পরিমার্জন ও পরিবর্তন করে যে জ্ঞান লাভ করি তাকেই বলা হয় বৈজ্ঞানিক জ্ঞান। ঠিক। সাধারণ জ্ঞানকে পরিমার্জন ও পরিবর্তন করে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে যে জ্ঞান লাভ করি তাকে বলা হয় বৈজ্ঞানিক জ্ঞান। সাধারণ জ্ঞানকে বলা হয় বৈজ্ঞানিক জ্ঞান। সাধারণ জ্ঞানের মাধ্যমে যে জ্ঞান লাভ করি তাকে বৈজ্ঞানিক, না, এর সঙ্গে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির দরকার। অপশান বি এক্ষেত্রে উত্তর হয়ে গেল, ব্যাস। মানে এর জন্য টেক্সটটা পড়ার দরকার পড়ে না, যদিও টেক্সট পড়তেই পারো তোমরা যদি অসুবিধা বোধ করো, না হলে চলো। প্রথম লাইনেই ছিল সাধারণ জ্ঞানকে পরিমার্জন ও পরিবর্তন করে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে যে জ্ঞান লাভ করি তাকে বলা হয় বৈজ্ঞানিক জ্ঞান। ঠিক আছে, এই ক্লাস এই পর্যন্তই রইল। পরদিন আসছি তোমাদের দর্শনের যে লাস্ট চ্যাপ্টার রয়েছে তার এমসিকিউগুলি নিয়ে, আর এই ক্লাস অর্থাৎ এই টপিকগুলো নিয়ে একটু আলোচনা অবশ্যই করে নেব আমি। জ্ঞানবিদ্যা, অধিবিদ্যা, নীতিবিদ্যা কী, এই জিনিসগুলো তোমাদের জানা দরকার। তো এটা নিয়েও একটা ভিডিও খুব শীঘ্র আসছে।